এদিকে রয়েছে ন্যাশনাল ইউথ ক্লাব,
সেরা খেলা বাঙালি উদ্যমী ফুটবল। আগামী দিন দুটি প্রীতি ম্যাচ, একটি ওমেন্স মহিলা ফুটবল প্রীতি ম্যাচ থাকবে আগামী দিন।
এদিকে রয়েছে ন্যাশনাল ইউথ ক্লাব football team.
তারপর থাকবে আমাদের ভারতবর্ষের জাতীয় স্তরের প্রাক্তন ফুটবলার এবং মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং দলের সেই সকল প্রাক্তন ফুটবলারদেরকে নিয়ে একটি প্রীতি ম্যাচ।
টুবাইদা রয়েছে, লালটুদা কিন্তু গোলকিপার রয়েছে, আর মোজেস রয়েছে টিমে।
বোড়াল সর্দার পাড়া সংগঠন সমিতির ব্যবস্থাপনায় কোন দল নেবে তার জন্য অপেক্ষা করতে হবে আমাদের মাঝে একটি দিন।
এদিকে ন্যাশনাল ইউথ তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে কিন্তু।
অর্থাৎ সুপার সানডে সুপার ধামাকা থাকছে আপনাদের জন্য। আসুন আমরা এই বলতে শুরু করবো।
ক্যাপ্টেনকে বলছি আপনারা একটু মাঠের মাঝখানে চলে।
এদিকে রয়েছে শেখপাড়া football team, Shyam টাকা রয়েছে কিন্তু, প্রভাকর রাজা রয়েছে, Suraj Munshi goalkeeper, Suraj Singh goalkeeper রয়েছে কিন্তু।
national youth club এবং শেখপাড়া এ group ডেভেলপার্সের ক্যাপ্টেনদের মাঠের মাঝখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর্মব্যান্ড পরিয়ে দিচ্ছেন আমাদের।
আন্নালকে দেখতে পাচ্ছি, আন্নাল রয়েছে টিমে, রয়েছে কালুয়া, আর কালুয়া রয়েছে টিমে। ফার্স্ট হাফের খেলা শুরু হয়ে গেল।
আর বল থেকে বল সরাসরি সুরাজের কাছে।
সুরাজ সিং,
শেখপাড়া এই গ্রুপ ডেভেলপার্স গোলরক্ষক সুরাজ গুটি গুটি করে সামনের দিকে এগিয়ে চলেছেন বলটাকে নিয়ে, হোল্ড করছে।
সুরাজ সিং, সুরাজ সিং থেকে সাইড ব্যাক,
এখান থেকে ডান প্রান্ত বরাবর ডান পায়ে পাস।
আবার সুরাজ সিং,
পরবর্তী সময় ফরওয়ার্ড থ্রুতে রেখেছে বল এবং ফাউল হয়েছে শেখপাড়া এই গ্রুপ ডেভেলপার্স।
প্রভাকর রাজা, আর গোলকিপার সুরাজ কিন্তু অনেকটা এগিয়ে এসছে।
বা দেখালেও হাত থেকে শটটা নেবে কিন্তু নেয়নি।
সেখান থেকে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শটটা কিন্তু নিয়েছিল
ছোটে আরেকটা উঁচু বাদের খেলা সফল ফুলব্যাকের দায়িত্বে আছে যখন সৃষ্টি, সেখানে বল পেয়েছে মোজেস। মোজেস দারুণ ডান পা থেকে বাঁ পায়ে টেনে নিয়ে আক্রমণটাকে তৈরি করার চেষ্টা। রাতের বল ছোটে
সুরাজ সিং।
থেকে সুরাজ সংঘবদ্ধ রাখার চেষ্টা। সামনে মোজেস বিপক্ষের বলে ভাসানো বল,
সুরাজ সিং, রামোস কিন্তু হেডটা রেখেছিল।
বলটা ছিল, ড্রপ হেডটা রাখলেন বাইরের দিকে। মোজেস
শুভাশিস
পাস শুভাশিস নাম্বার থ্রি
টুবাই থেকে লালটুরা, লালটুরা থেকে ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে আবার ব্যাক পাস লালটুরা,
পায়ে লালটু ছিল, লালটু সেখান থেকে বলটা পেয়েছে পুনরায় বল লালটুর পায়ে। ন্যাশনাল ইউথ ক্লাব
আবারও লালটুরার পায়ে বল, লালটু থেকে টুবাই,
খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে।
টুবাই দা শট নিতে পারে কিন্তু, ভালো কিন্তু শটটা নিয়েছিল।
আগে থেকে শট কিন্তু গোলকি ছোটে উদ্দেশ্য ছিল বল টু বল মিট এবং পা থেকে নূর জামান শেখ রেফারি মোজেস তার সতীর্থদেরকে বলছে
আবার সুরাজ সিং,
থেকে চোটে সে কিন্তু কিকটা রেখেছে গোলরক্ষক সুরাজের কাছে।
সুরাজ সিং
সুরাজ সেখান থেকে বাঁ পায়ে চোটে বাঁ দিকে কালুয়া,
ব্যাক পাস সুরাজ দা,
Yes, ball by Kalua.
Kalua
বড় শট কিন্তু দিশা দেখাতে পারে গোল লাইনের বাইরে।
বাইরে হয়ে গেল।
লালটু থেকে পঙ্কজ, ন্যাশনাল ইউথ ক্লাব, ওখান থেকে ডান পায়ে বলটা অনেকটা উচ্চতা নিয়েছে।
হ্যালো, একটি ইলেকট্রিক স্কুটি অন করা অবস্থায় রয়েছে, যার গাড়ি অন করা অবস্থায় রয়েছে, যার গাড়ি সেটি এলইডি চলছে যেখানটায়, ওখানে একটি ইলেকট্রিক স্কুটি রয়েছে, গাড়িটি কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সুরাজ সিং শট নিতে পারে কিন্তু, ও ভাব লাভলি, ভালো কিন্তু শটটা নিয়েছিল।
আপনার গাড়ি স্টার্ট দেওয়া রয়েছে।
ও হো হো, এবারে মজেস এবং আরো দুই বিদেশি
ও ভালো সুযোগ কিন্তু মিস করলো। স্যাম থাপা, স্যাম থাপা উদ্দেশ্য ডেঞ্জার ট্যাকেল করলো কিন্তু
বলটা যাবার আগে ওখানে চমৎকার ভাবে স্লাইডিং ব্লকটা করলো দুবাই।
স্যাম থাপা থেকে প্রভাকর রাজা, আবার স্যাম
শ্যাম, শ্যাম থেকে রাজা, রাজা থেকে শ্যাম, আউট ঢোকায় শ্যাম, সরাসরি গোলরক্ষক লালটু দস্তানায় বল।
বল ভালো নিয়েছে কিন্তু।
সময় নষ্ট না করে তড়িঘড়ি বলটাকে ক্লিয়ার করতে যে নিজেদের সতীর্থের কাছে না হেড করতে চেয়েছিলেন, পারেননি।
টুবাই, টুবাই থেকে লালটুদা,
দুবাই ওখানে ডিফেন্স করছে ন্যাশনাল ইউথ, স্কিপ করে পড়ে গেল ওখানে পঙ্কজ, সেখান থেকে বল থেকে শ্যাম ভেতর দিয়ে ঢোকার চেষ্টা এবং আলটিমেট শেষ মুহূর্তে ফাউল ওখানে
প্রভাকর রাজা থেকে স্যাম থাপা, বাজেভাবে কিন্তু ফাউল করলো, বাজেভাবে কিন্তু ফাউল করলো স্যাম থাপাকে।
ওখানে রাজা, সেখান থেকে সরাসরি ব্যাক পাস।
প্রভাকর রাজা থেকে সুরাজ সিং, ভালো শট এবং বারো লেগে ফিরে এলো।
দারুণ শটটা ছিল, মানুষ কম্পিত, ভূমিকম্প, কম্পিত শট, চকিত শটের প্রকৃত গোলটা গেল না, এটাই দুর্ভাগ্য।
আবারও ভালো কিন্তু শটটা নিয়েছিল সুরাজ সিং, কিন্তু বার পোস্টে লেগে ফিরে আসে।
শটটা একেবারে ব্যালেন্স, একেবারে পারফেক্ট,
মোজেস,
ভূমিকম্প হয়ে গেল খানিকক্ষণের জন্য।
মোজেস থেকে সাইড ব্যাক
পঙ্কজ, ন্যাশনাল ইউথ ক্লাবের গোলরক্ষক লালটুর পায়ে বল, ধরে রাখার চেষ্টা করতে কালুয়া বল পার করে নিয়েছে কালুয়া, ওয়েল ডান গোলরক্ষক লালটু।
থেকে লালটুদা, ভালো কাটিয়ে দিয়েছে কিন্তু
ওখান থেকে শ্যাম গ্রাউন্ড শট,
শ্যাম থাপা শটটা কিন্তু দিয়েছিল।
এখান থেকে পঙ্কজ, চমৎকার খেলাটা চলছে, ওয়াও ভেরি নাইস। ওখান থেকে মোজেস, বিদেশি ফুটবলার, ছোটে মার্কিং করছে, এক পাস, এখান থেকে লালটু, আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, যুযুধান দুটি পক্ষ।
মোজেস সেখান থেকে ব্যাক পাস লালটু, দুটোই কিন্তু ভালো টিম।
এই জার্সিতেই
শ্যাম থাপা,
খেলার চেষ্টা, সেখান থেকে ছুটে চলতি বলটা রাখার চেষ্টা করেছিল রাজার উদ্দেশ্যে।
মোজেস, মোজেস থেকে শুভাশিস
মোজেস, খুব নামি দামি বিদেশি ফুটবলার মোজেস, শারীরিক নিয়ন্ত্রণ ধরে রাখতেন না পঙ্কজ।
বাইরে রাখলো,
ওখান থেকে শ্যাম, চান্স হবে না, জায়গাটা করতে পারলো না।
ভালো বল শ্যাম থাপা শটটা কিন্তু নিয়েছিল।
থেকে লালটু, লালটু সেখান থেকে স্কোয়ারে জায়গা নিয়েছে ডান প্রান্ত বরাবর থেকে স্টপার ফুল ব্যাক রক্ষণ ভাগে উঠে আসছেন এক্ষেত্রে টুবাই, টুবাই থেকে রাকেশ মিডফিল্ডার ব্যাক পাস লালটুর উদ্দেশ্যে, লালটু থেকে রাকেশ খুব ছোটাছুটি করে ফেলছে, পরিবর্তন করছেন জায়গা, কখনো মিডফিল্ডারে কখনো সাইড ব্যাকে, সেখান থেকে আরমল বিদেশি ফুটবলার, আরমল থেকে শ্যাম, বাহ চমৎকার বোঝাপড়া, ওয়ান টু থ্রি টাচে খেলছে, রাখতে পারলো না বলটা, ওখান থেকে কালুয়া পাশের বল, কিন্তু না লালটু ধরে নিয়েছিল।
লালটু থেকে আবার টুবাই, আবারও লালটু, র্যামোস, শ্যাম থাপা, শ্যাম থাপা থেকে প্রভাকর রাজা, কালুয়া। লালটুটা কিন্তু বল ধরে নিয়েছে। শুভাশিস থেকে মোজেস,
মোজেস ন্যাশনাল ইউথ ক্লাব, হ্যাঁ ওখান থেকে শুভাশিস ফুটবল টুর্নামেন্টে কিন্তু অনেকটা উঠে এসেছেন লালটু, না দিশাহীন শট, দিশা
লালটুদা শটটা কিন্তু নিয়েছিল ভালো। সুরাজ,
এখন পর্যন্ত গোল আসেনি, বল পেয়েছে রাজা, রাজা রাজা থেকে কালুয়া, কালুয়া সেখান থেকে
ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
এখান থেকে দেখা যাক গোল গোল গোল, অনেকটা লড়াই এবং এগিয়ে গেল শেখপাড়া এই গ্রুপ ডেভেলপার্স লিড দিল এক শূন্যতে।
শেখপাড়া ফুটবল টিম এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল শেখপাড়া ফুটবল টিম।
দাস গৌরাই
এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল শেখপাড়া ফুটবল টিম।
উচ্ছ্বাস, মোজেস মোজেস ডেঞ্জার হয়ে ঢুকছিলেন মোজেস ডেভেলপার্স।
র্যামোস, এই আন্নাল,
আরবল মিডফিল্ডে বলটাকে চমৎকার এই জায়গাটা
শ্যাম থাপা কিন্তু থ্রোটা করলো।
একমাত্র গোলদাতা শেখপাড়া এই গ্রুপ ডেভেলপার্সের হয়ে একমাত্র গোলটা করেছে বিদেশি ফুটবলার আরবল।
শেখপাড়া, কালুয়া থেকে সুরাজ সিং,
জায়গা ছেড়ে সেন্টার পয়েন্টে
সুরাজ সিং শট নিতে পারে কিন্তু অপরে হয়ে গেল।
এবং কর্নারকে খেলা চলছে, গ্রাউন্ডার কর্নারটা রেখেছে না, এই বলগুলো ধরা খুব কঠিন। রাকেশ চেষ্টা করছে কিন্তু দাপিয়ে খেলছে
রাজা,
ভাই, রাকেশ মোজেস ওয়ান মিনিট সাইড পরিবর্তন করেছিল বলে, সেখানে বল পেয়েছে মোজেস, মোজেস বল ধরতে পারেনি, বলটা নিতে পারেনি।
মোজেস, মোজেস বল পেয়ে গেছে কিন্তু,
ও
ভালো কিন্তু সেভ করে দিয়েছে, মিস হয়ে গেল
ছিল, ও হো ও মোজেস
মোজেস।
ওয়ান ঢোকার চেষ্টা, বলের কন্ট্রোলটা রেখে চমৎকার আউটসাইড ইনসাইড ডস, বল ধরতে পারলো না ভাই। এটা বড় ম্যাচ, পেশাটা আমার মনে হলো পেশাটা একটু দুর্বল হয়েছিল। সরাসরি ব্যাক পাস, ছোটে অ্যানাদার ব্যাক পাস, সেখান থেকে কালুয়া, কালুয়া ফরওয়ার্ড থ্রু গ্রাউন্ড ধরে রেখেছে উদ্দেশ্য আরমল, একমাত্র গোলদাতা শেখপাড়া এই গ্রুপের হয়ে হবে, গোল সেরকম হবে যেমন প্লেয়ার।
থেকে আন্নাল,
কেমন খেলা, কেমন রেজাল্ট।
মোজেস
কাট করতে চাইছে এবং স্টপ করলো, ওয়েল স্টপ, কিন্তু আরো ওখানে গিয়ে বাধা দান করেছে, পারফেক্টলি বাধা দান করতে পারলো।
মোজেস অ্যাটাকে সুপার
ক্লিয়ারেন্স বল ছোটে চমৎকার ম্যাচ, ছোট থেকে কালুয়া
ছোটে ছোটে থেকে কালুয়া, কালুয়া থেকে সুরাজ,
অর্থাৎ আর্নব বলছে ঠান্ডা হও, ধীর স্থির হও, আস্তে আস্তে আসো, কোনো হুটো পাতা নেই। অনেকটা মাঠ বড় করে খেলছে কালুয়া।
আবার সুরাজ,
সুরাজ, সুরাজ থেকে কালুয়া একটু নিচে রান করে পাঁচটা দিল।
সুরাজ কালুয়া, কালুয়া থেকে শ্যাম শ্যামচাপা, প্রভাকর রাজা, ও হেডে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, হেডে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে টুবাইদা,
এখান থেকে সুরাজ চমৎকার দিয়া নিয়া করছে, আদান প্রদান করছে নিজেদের মধ্যে। ওখান থেকে আসাম ধরতে পারেনি, ব্যাকআপে রয়েছে। এটা একেবারে গোল ছিল, একেবারে ব্লাইন্ড গোল হতো, ব্লাইন্ড গোল।
টুবাইদা কিন্তু হেডে ভালো ক্লিয়ার করে দিয়েছে।
এই সেভ সত্যি যুব ভারত দারুণ খেলেছে এবং খেলাটার মধ্যে খুব গতি আছে, মধ্যে লড়াই এবং ফাউল হয়েছে ওখানে।
আর স্কোর লাইন জানিয়ে রাখি এক শূন্য স্কোর লাইন।
যেমন মানুষ তার জীবনে ইন্স্যুরেন্স করে রাখে, গাড়ি কিনলেও ইন্স্যুরেন্স করতে হয়, তো ফুটবলে দলের ক্ষেত্রে ইন্স্যুরেন্স।
আর লালটুদা উঠে এসে কিন্তু শটটা নিয়েছিল, এখান থেকে দেখা যাক ডাইরেক্ট গোল হতে পারে, বাইরে হয়ে গেল।
লম্বা শট কিন্তু না, ইন্স্যুরেন্স হয়নি এখানে, আর ইন্স্যুরেন্স।
কালুয়া,
বাদিক থেকে অনেকটা ফ্রন্টে জায়গা পেয়েছে, বাহ লাভলি টাচ, বাহ পায়ে পাস আপ এন্ড ডাউন, এ প্রান্ত থেকে ও প্রান্তে বল ছুটে চলেছে।
কালুয়া থেকে শ্যাম থাপা, ছোটে
Suraj to Kalua, Kalua to forward through Shyam, Shyam to back to Kalua, Kalua to Raja, this passing now another counter attack.
Kalua থেকে শ্যাম,
Pankaj,
ও ভালো শট কিন্তু বাইরে হয়ে গেছে, আর বাইরে হয়ে গেছে কিন্তু।
Pankaj নামে পঙ্কজ, কাজেও একটা পঙ্কজ।
তো হচ্ছে কালুয়া,
মনে হয় কার বাচ্চা হারিয়ে গেছে মাঠের মিডিলে।
উদ্দেশ্য রাজা আর্নল্ড থেকে বলছিলেন চেষ্টা করতে পারে,
এখান থেকে আর্নাল, গোল, ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে,
গুড আউটিং, গুড আউটিং, সঠিক সময় বাইরে বেরিয়ে গেলেন অনেকটাই ভাই।
ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে টুবাই,
সময় যতটুকু আছে গোল করতে হবে তাদেরকে।
টুবাই থেকে
রাকেশ না, থ্রোটা আসবে তাদের দলের অনুকূলে।
দুবাইয়ের মতো বুটটা নে দেখ,
মজেস,
মোজেস,
ওইখান থেকে চিল্লাচ্ছে দেখ।
বাজে কিন্তু ফাউল ইয়েলো কার্ড,
রেফারি একেবারে কাছে আছে এবং আরো কি হবে? রাকেশ
হাসান বল
কালুয়া হিট করে বল করতে পেরেছে এবং গোল লক্ষ্য
এটা কিন্তু ক্লিয়ার করলো
মোজেস মোজেস বলটাকে রিসিভ দিতে পারেনি, চেষ্টা করেছিল। একের সাথে দুই এবং টপ এ গ্রুপ ডেভেলপার্স তারা এগিয়ে,
Back pass Suraj Singh
জয়ের স্বপ্নের পথে এগিয়ে আছে তারা। পরবর্তী সময় ক্লিয়ার করেছে, খুব ভালো খেলছে
বাইরে হয়ে গেল। লালটুদা থেকে শুভাশিস
লালটু। লালটু থেকে সতীর্থ খেলোয়াড় শুভাশিস, শুভাশিস থেকে টুবাই, না রিক্স হয়ে যাচ্ছিল এটা লালটু পাল
থেকে টুবাই, শুভাশিস
কাকে দেবে? ফরওয়ার্ডে রেখেছে মোজেসকে, মোজেস কাকে দেবে?
থেকে মোজেস।
ডান দিকে কাট করছে, শট রেখেছে
আর থ্রো করছে আর্নাল,
আর্নল্ড, মধ্যখানে লড়াই, রাকেশ থেকে নিচের দিকে পাস, টুবাই বল পায়ে বাবুসোনা বলটা বানিয়েছিল, শট দেখে না, এই শটটা বাইরে যাওয়া মানে টাইম শেষ।
শুভাশিস, টুবাই তাই রাখলো। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো।
অর্থাৎ একটা গোলই অনেক কিছু হয়ে গেল, জাস্ট একটা গোল।
এক শূন্য গোলে কিন্তু জয়লাভ করলো শেখপাড়া ফুটবল টিম।
এবং এখান থেকে কোয়ার্টার।
শেখ।